নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, Home Remedy ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক অনেক অভিনন্দন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি আপনার জীবনে নতুন কিছু শিখতে চান বা জানতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং এই গাছটিকে ভালো করে দেখে নিন। আজ আমি আপনাদের যে তথ্য বলবো তা শুধুমাত্র এই গাছ সম্পর্কে। আপনি খুব সহজে আপনার বাড়ির আশেপাশে এই গাছটি দেখতে পাবেন। এই গাছটির নাম হচ্ছে অতিবলা বা মহাবলা বা পেটারে, কিন্তু এলাকা হিসাবে এর নাম আলাদা আলাদা হয়ে থাকে। আপনার এলাকায় আপনি এই গাছটি কি নামে ডাকেন বা কি নাম দিয়ে থাকেন সেটা আপনার ব্যাপার। আপনি যে নামে ডাকেন কমেন্টে অবশ্যই জানাবেন। এই গাছটি খুবই উপকারী, তাই আয়ুর্বেদে এই গাছটিকে অতি উত্তম জায়গায় স্থান দেওয়া হয়েছে। আর এই গাছ, এই গাছের মধ্যে অনেক প্রকার অলৌকিক বা ঐশ্বরিক গুণাবলী আছে। তাই আজ আমি আপনাদের এই গাছের এক অত্যন্ত শক্তিশালী ধর্মীয় ও তান্ত্রিক সম্পর্কে বলবো এবং এর আয়ুর্বেদিক গুণাগুণ সম্বন্ধেও জানাবো। তাই আপনার ও আপনার পরিবারের সকলের সুবিধার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই ভিডিওতে আমি আপনাদের বিনামূল্যে এই গাছের যে তথ্য বলবো বা জানাবো তা আপনি লক্ষ লক্ষ টাকা খরচ করেও এই সব তথ্য কোথাও পাবেন না। এটি কোনো সাধারণ গাছ নয়। আপনি যদি এই গাছের অলৌকিক ক্ষমতা একবার জানতে পারেন তাহলে আপনি নিজেই আপনার জীবনের অনেক সমস্যা দূর করতে পারবেন। আমি নিশ্চিতভাবে বলতে পারি যে এই ভিডিওটি দেখার পর আগামীকাল থেকে এই গাছটি আপনার কাছে আর আগাছা বা সাধারণ গাছ থাকবে না। এটি আপনার জীবন রক্ষা করে চেয়ে কম নয়। আপনি যদি একবার এই গাছের অলৌকিক সম্পর্কে জেনে যান তবে আগামীকাল থেকে আপনি যে দামি দামি ঔষধ ব্যবহার করেন আপনি সেগুলো পরিত্যাগ করে দেবেন। তাহলে চলুন প্রথমে জেনে নেওয়া যাক এই গাছের অলৌকিক কয়েকটি প্রতিকার সম্বন্ধে, তারপর বলবো এর আয়ুর্বেদিক ব্যবহার। তাহলে চলুন ভিডিওটি স্কিপ করবেন না। এটা বিশ্বাস করা হয় যে এই গাছের মূল পরিধান করলে গ্রহের অশুভ প্রভাবের অবসান হয়, নবগ্রহ আপনার কোনো ক্ষতি করতে পারে না। এই গাছের মূল পরার শুভ দিন হল বুধবার দিন। একটি রূপোর তাবিজ বা তামার তাবিজের মধ্যে এর মূল ভরে পুজো পাঠ করে আপনার নিজের দেবী বা দেবতা, আরাধ্য দেবী দেবতার পুজো পাঠ করার পর এটিকে যদি পড়তে পারেন তো খুবই ভালো। জন্মকুণ্ডলিতে কোনো গ্রহ দুর্বল থাকলে খারাপ অশুভ ফল দিয়ে থাকে, জীবনে নানা ধরনের সমস্যা আসে, তাহলে এর জন্য আপনি এই গাছের মূল রূপোর তাবিজে বা তামার তাবিজে পরে ধারণ করতে পারেন। আপনি যদি এই গাছের মূল একটি রূপো বা তামার তাবিজে ভরে পরিধান করেন, তবে আপনি যেখানেই যাবেন লোকেরা আপনার সামনে মাথা নত করবে, আপনাকে সম্মান করবে এবং আপনাকে ভয় পাবে। কেউ আপনার সাথে প্রতিদ্বন্দ্বিতা বা হিংসা করতে পারবে না। এছাড়াও এই গাছের মূল পড়লে আপনারা রোগ থেকে মুক্তি পাবেন। আপনার শরীরে যদি এরকম কোনো দুরারোগ্য ব্যাধি থাকে যা সারানো যাচ্ছে না, তবে এই গাছের মূল পড়লে ধীরে ধীরে রোগ দূর হবে এবং আপনার শরীর রোগমুক্ত হয়ে যাবে। মনে করা হয় যে আপনি যদি ভূত প্রেতের শক্তি দ্বারা বিরক্ত হন এবং আপনি তাদের থেকে চিরতরে দূরে থাকতে চান, তবে এই গাছের মূলটি মঙ্গলবার দিন হনুমানজি মহারাজকে উৎসর্গ করার পরে চব্বিশ ঘন্টা তার সামনে রেখে এটি একটি লাল কাপড়ে জড়িয়ে নিন এবং হনুমানজি মহারাজের ধ্যান করার সময় এটি আপনার ডান বাহুতে পরুন। আপনি যদি পুরুষ হন তবে ডান বাহুতে পরুন, আর নারী হলে বাম বাহুতে। এর ফলে ভূত প্রেত বা ভুতুড়ে বাধা আপনার ধারে কাছ থেকে আসতে পারবে না এবং আপনার কাছ থেকে পালিয়ে যাবে। এটি বাড়িতে স্থাপন করলে আপনার ঘর সর্বদা নিরাপদ থাকে এবং নেতিবাচক শক্তির হাত থেকে পুরো ঘরকে রক্ষা করে। এই গাছ সকল প্রকার ঐশ্বরিক ক্ষমতা সম্পন্ন পরিপূর্ণ। আর এই গাছের ফল লাল কাপড় বা সাদা কাপড়ে মুড়িয়ে অর্থের জায়গায় যদি রাখতে পারেন, তবে তা অবশ্যই দেবী লক্ষ্মীর আশীর্বাদ নিয়ে আসে এবং ধন সম্পদ বৃদ্ধি করতে সহায়তা করে। তাই লাল কাপড়ে জড়িয়ে আলমারিতে রাখা হলে এটি অর্থের অত্যাধিক অপচয় থেকে রোধ করে। ব্যবসার জায়গায় বা দোকানে রাখলে দোকানে ক্রেতাদের ভিড় কমে না। এটি আপনার দোকানে দ্রুত গ্রাহকের ভিড় বাড়াতে সাহায্য করে। ব্যবসা যদি খুব ধীর গতিতে চলে, তাহলে অবশ্যই আপনি দ্রুত ব্যবসার অগ্রগতি পাবেন এই গাছের ফল যদি রাখতে পারেন। এবার আসুন এই গাছের কিছু ঔষধি গুণ সম্পর্কে জেনে নেওয়া যাক। বলা হয়েছে যে অল্প অল্প জ্বর কখনো থাকে কখনো থাকে না। নানাবিধ পরীক্ষা নিরীক্ষা করার পর দেখা গেছে ম্যালেরিয়া, ফাইলেরিয়া, কালাজ্বর, রাজযক্ষা অথবা কোনো জীবাণু সংক্রমণজনিত জ্বর কিছুই নয়, অথচ কোনো ওষুধে জ্বর আর সারছে না। এদিকে আপনি দিব্যি খাটতে যাচ্ছেন, ঘুরে বেড়াচ্ছেন, এমনটা হলে পেটারি গাছ বা মূল শুকনো পাঁচ গ্রাম, কাঁচা হলে দশ গ্রাম, একটু থেতো করে তিন থেকে চার কাপ জলে ভালো করে সিদ্ধ করে হালকা আঁচে সিদ্ধ করে ফুটিয়ে নিন। দেড় কাপ যখন থাকবে নামিয়ে সেটিকে ছেঁকে দিন। দিনে দুই থেকে তিনবার খেয়ে অথবা বীজ চূর্ণ দুই থেকে তিন গ্রাম মাত্রায় দিনে দুই তিন থেকে তিনবার দুধের সাথে মিশিয়ে খাওয়া হলে এভাবে মাসখানিক ব্যবহার করলে জ্বর চলে যাবে, প্রস্রাব পরিষ্কার পরিষ্কার হবে, শরীরে বল আসবে। তবে এ অবস্থায় সহজপাচ্য ভোজন গ্রহণীয়, গুরুপাক উষ্ণ দ্রব্য না খাওয়াই ভালো। পুরুষদের জন্য সমস্যার সমাধানে পেটারি বীজ পাঁচ গ্রাম সেটিকে নিয়ে জলে দিয়ে ভালোভাবে বেটে একশো গ্রাম দুধ, দুই থেকে তিন চামচ চিনি সহযোগে শরবত তৈরি করে প্রত্যেক দিন বিকালে অথবা সন্ধ্যায় একবার করে খেতে হবে। এই সময় উষ্ণ গুরুপাক দ্রব্য খাওয়া চলবে না। মাস দুই খাওয়ার পরে বুঝতে পারবেন আপনি দশ হাতির বল আপনার শরীরে ধারণ হয়ে গেছে। তাই এই গাছের নাম অতিবলা মহাবলা এবং শক্তির গুণাগুণ তা আপনি নিজেই বুঝতে পারবেন। অনেকেই সারা বছর ধরে কম বেশি সর্দিতে ভোগেন। সর্দি যখন জলের মতো বেরোতে থাকে তখন কয়েকদিন ওষুধ ব্যবহার করলে ওটা একটু গাঢ় এবং কখনো কখনো প্রচুর সর্দি বেরোয়, কখনো একটু কম থাকে, কিন্তু একেবারে সেরে যায় না। এ মতো অবস্থায় এই অতিবলার বীজচূর্ণ বা মূলচূর্ণ এক গ্রাম মাত্রায় দিনে দুই থেকে তিনবার চায়ের সঙ্গে মিশিয়ে খেলে মাস খানিকের মধ্যে সম্পূর্ণ সেরে যাবে। তারপর মাঝে মাঝে দু একদিন কে দু একদিন খেয়ে রাখলে আর আসতে পারবে না। মূত্রাশয়ের যদি পাথর হয়, কিছুদিন বা দুই তিন মাস নিয়মিত যদি ব্যবহার করা যায় তাহলে পাথর চূর্ণ বিচূর্ণ হয়ে প্রস্রাবের সঙ্গে বেরিয়ে যায়। পেটারি চূর্ণ মূল দুই গ্রাম দুই গ্রাম মাত্রায় নিয়ে তার সাথে পাথরকুচি পাতার রস তিন থেকে চার চামচ ও মধু আধ চামচ মিশিয়ে সেটিকে সকালে একবার এবং বিকালে একবার খেতে হবে। দীর্ঘদিন থেকে যারা আমাশয়ে ভুগছেন এমন রোগী প্রায়ই দেখা যায়। একটু বেশি হলে ওষুধ খেলে কিছুটা কমে যায়, কিন্তু সম্পূর্ণ সারে না। এমতো অবস্থায় পেটারি বীজচূর্ণ এক গ্রাম মাত্রায় সকালে একবার ও বিকালে একবার করে কিছুদিন খেলে দীর্ঘদিনের ঝামেলার হাত থেকে রক্ষা পেতে পারেন। তারপর মাঝে মধ্যে খেতে হবে। কাশি হলে এই বীজ চূর্ণ এক গ্রাম মাত্রায় দিনে দুই থেকে তিনবার মধুসহ খেলে ভালো কাজ হয়। এটি বয়স্কদের মাত্রা কম বেশি করা এবং অল্প বয়স্ক বয়স্কদের অনুসারে কম বেশি করা দরকার। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই পেটারি গাছ সম্বন্ধে যে অলৌকিক তথ্য এবং আয়ুর্বেদিক তথ্য আমি আপনাদের বললাম, সেটি অবশ্যই বেশি কিছু হলে ডাক্তারি পরামর্শ নিতে ভুলবেন না। আয়ুর্বেদ শাস্ত্রে এই পেটারি গাছ খুবই একটি উল্লেখযোগ্য স্থান দখল করে আছে। আমাদের মারণ রোগের ওষুধ তৈরি হয় বিভিন্ন গাছগাছড়া থেকে, তাই সঠিক পদ্ধতি সঠিক নিয়ম জেনে শুনে অবশ্যই সেই গাছের শিকড়, মূল বা বীজ সেবন করবেন। তাহলে চলুন আজ ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি আপনার উপকারে লাগে অবশ্যই বন্ধুদের উদ্দেশ্যে শেয়ার করতে ভুলবেন না। আবারও বলছি, ভিডিওটি ভালো মনে করেন তবে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, বন্ধুর উদ্দেশ্যে শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মাঝখানে যদি কিছু ভুলভ্রান্তি হয়ে থাকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আবার বলছি, আমাদের চ্যানেল নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।